আগামী ৭ই সেপ্টেম্বর 2025 একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণটি হবে কুম্ভ রাশিতে এবং চন্দ্রগ্রহণের সময় যদি চন্দ্রের বর্ণ রক্ত বর্ণের অনুরূপ হয় তখন তাকে বলা হয় ব্লাড মুন লুনার ইক্লিপস। এবছর 2025-এ এই যে চন্দ্রগ্রহণ হতে চলেছে কুম্ভ রাশিতে, এটি হবে ব্লাড মুন লুনার ইক্লিপস এবং এই ধরনের চন্দ্রগ্রহণ যখন রক্তবর্ণের চন্দ্রগ্রহণ হয় তখন তাকে অশুভই মনে করা হয়। দর্শক, একটা বিষয় হচ্ছে যে ৭ই সেপ্টেম্বর যখন চন্দ্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন সেখানে অলরেডি রাহু প্রেজেন্ট থাকছে এবং গ্রহণ হবে। রাহু 18 বছর আগে ওখানেই প্রেজেন্ট ছিল এবং তখন চন্দ্র এসে ওই সময়ে ওই একই ডিগ্রিতে গ্রহণ তৈরি করেছিল বা গ্রহণ তৈরি হয়েছিল। 18 বছর বাদে আবার সেই একই স্থানে, একই রাশিতে, একই ডিগ্রিতে এই গ্রহণ হতে চলেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে একটা সাইকেল কমপ্লিট হচ্ছে। রাহু এবং কেতু জোডিয়াকে কমপ্লিট করে 18 বছরে। সুতরাং একটা সাইকেল কমপ্লিট হওয়া মানে একটা নতুন কিছু স্টার্ট হওয়া এবং একটা পুরাতন জিনিসের এন্ডিং হওয়া। সুতরাং এই গত 18 বছর ধরে যা কিছু স্টার্ট হয়েছিল তার একটা ইভালুয়েশন বা মূল্যায়নের সময় থাকছে এখন। চন্দ্র থাকবে আড়াই দিন কুম্ভ রাশিতে এবং এই আড়াই দিন যে চন্দ্রগ্রহণের একটা সময়কাল চলবে এটি খুবই এফেক্টিভ। বিশেষ করে সেই সমস্ত রাশির ক্ষেত্রে এফেক্টিভ, সেই তিনটি রাশির ক্ষেত্রে এফেক্টিভ যাদের দ্বাদশে, অষ্টমে এবং ষষ্ঠে এই চন্দ্রগ্রহণ হচ্ছে। এই তিনটি রাশি হলো মীন রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রগ্রহণ যেখানে হচ্ছে সেটি যার দ্বাদশ হচ্ছে সেই রাশি, কুম্ভ রাশিটি যার অষ্টম হচ্ছে এবং যার ষষ্ঠ হচ্ছে, এই তিন রাশির ক্ষেত্রে তার প্রভাবটা একটু নেগেটিভ। মীন রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশির ক্ষেত্রে এই তিনটে পয়েন্ট তৈরি হওয়ার ক্ষেত্রে এই তিন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভিটি থাকতে পারে। মেন্টাল স্ট্রেস, মেন্টাল অ্যাগনি বাড়তে পারে, লসেস অফ মানি এবং মানে সাডেনলি কোনো অ্যাক্সিডেন্টেরও একটা সম্ভাবনা থাকতে পারে বা থাকবে। সুতরাং এই আড়াই দিন, যে আড়াই দিন কুম্ভ রাশিতে চন্দ্র অবস্থান করবে সেই আড়াই দিন অর্থাৎ 7, 8, 9 সেপ্টেম্বর এই তিনটি তারিখ একটু খেয়াল রেখে চলতে হবে। অর্থাৎ একটা মেন্টাল স্ট্রেসকে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে, লসেসকে এড়িয়ে চলতে হবে এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে, তাহলে কোনো বিশেষ অসুবিধে হবে না।